Hello guys, আজকে চলে এসেছি আমাদের ফার্স্ট ব্লগ চ্যালেঞ্জ গেম নিয়ে। আর চ্যালেঞ্জ গেমটা তোমাদের কি কি বলে দিই। এই দেখো, এখানে আছে রাইস মানে ভাত আছে, এখানে আছে ডিম আর ডিমের অমলেট, ডিমের পোচ, আর এখানে যে পেঁয়াজ লঙ্কা, আর আছে বেলুন আর দুশো টাকা, ঠিক আছে?
যে জিতবে কিন্তু সে পাবে দুশো টাকা, ঠিক আছে? আর যে হারবে তার জন্য পানিশমেন্ট তোমরা দেখতেই থাকো।
আর যে হারবে লাস্টে পানিশমেন্ট আছে, দেখলে বুঝতে পারবে।
আর তার আগে একটাই কথা, এই ভাতগুলো খাওয়ার আগে কিন্তু আমাদের এখানে দুটো বেলুন রয়েছে। বেলুন দুটো যে
না, এটা চ্যালেঞ্জটা এবারে মানে গেমটা কি হবে, গেমটা করে তবে তো এটা করতে হবে না, সেটা তোমাদের বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
এখানে দুটো বেলুন আছে, একটা বেলুন ওর, একটা বেলুন আমার। এই বেলুনটা ফুলিয়ে ফাটাতে হবে, যে আগে ফাটাবে সে খাওয়া আগে মানে স্টার্ট করবে, ঠিক আছে?
যে আগে স্টার্ট করবে, কার দম দেখা যাক বন্ধু, কার দম কতটা রয়েছে, ঠিক আছে?
কার দম বেশি দেখা যাবে, তো
নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কার দম আছে। তো এই বেলুনটা
তো যে পাবে, যে পারবে সে ওই দুশো টাকাটা পাবে, ঠিক আছে?
সবসময় চিটিং করে আমার থেকে নিয়ে নাও, দেখবো আজকে সবাই সাক্ষী রইলো।
চিটিং করি আমি? হ্যাঁ, তুমি চিটিং করো সব, ঠিক আছে, দেখা যাবে।
হুম, সবাই সাক্ষী রইলো, দেখবে বেলুনটাকে তাড়াতাড়ি ফাটিয়ে দিতে পারে, ঠিক আছে? নাও স্টার্ট করবো।
দাঁড়াও
ওয়ান,
দাঁড়াও, হাতটা নিয়ে এরকম করবে না, আর সব শেষ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নিলাম না। ওয়ান, আমার তো জিভে জল চলে আসছে, কখন খাবো কখন খাবো।
এগুলো না,
তো স্টার্টটা ঝপঝপ বলো।
পেঁয়াজ লঙ্কাটা না শেষ করলে হবে।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা আছে, মোটামুটি খেতেই হবে। টাকা দেখতে পাচ্ছ একশো একশো দুশো টাকা। আচ্ছা গরিব মানুষ তো আমরা, একশো টাকা দুশো টাকা মানে অনেক টাকাই, ঠিক আছে? তো এই বেলুনটাই কিন্তু আগে ফাটাতে হবে, তারপর কিন্তু খেতে হবে।
তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে? তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কিছু একটু হলেও আমরা মজা দিতে পারবো, ঠিক আছে? তো তোমরা হ্যাঁ স্টার্ট করবো।
তো কথা না বাড়িয়ে এবার স্টার্ট করো। চিটিংটা একটু কম করবে, স্টার্টটা করো আগে, ঠিক আছে?
দেখেছো আমাকে বলছে চিটিং করবো, নিজেই চিটিং করবে।
ওয়ান, স্টার্ট করি।
হ্যাঁ, one two three start.
One two three start.
আমারটা ফিরে গেছে এখানে।
জল নিয়ে নি, হাতটা ছড়াও, চিটিং করবি সবসময়।
হুম হুম
হুম হুম হুম হুম চিটিং করবো না।
আমার তো এত ভাত দিয়েছো
না সমান
কোন সময়? আমারটা অনেক হয়েছে তো।
না, আমাদের এখানে আছে,
না আমারটা বেশি আছে।
তুমি জানো না,
হুম, বাবা পালিয়ে যাচ্ছে।
ধরে রাখো। হুম,
হুম,
অসাধারণ খেতে।
দেশি মুরগির ডিম। আউ, হুম। আহ, উল্টে গেল। আর এখানে কটা ডিম রয়েছে তোমাদের তো বলাই হলো না। এক দুই তিন চার পাঁচ ছয়। তোমার কটা আছে? চারটে, ছটা, ঠিক আছে।
হুম, সাতটা করে ডিম ছিল।
সাতটা গোল দেখেছো, একটা চিটিং করে নিয়ে নিল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, একটা খেয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা। ভাত রয়েছে দেখো কত, ও অল্প ভাত রয়েছে।
আর পর চলে যাচ্ছে।
লঙ্কাগুলো খাবে তো? লঙ্কা খাচ্ছ না? হুম হুম আহ
তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে,
ও
কে চিটিং করতে বলবে।
জল তো শেষ হয়ে গেল।
জল আছে, আচ্ছা জলটা নিন।
তো দেখো ভিডিওটি একটু স্কিপ করলাম, কারণ এখানে জল ছিল না, জলটা নিয়ে নিলাম, ঠিক আছে। বলেছিলাম দুটো গ্লাস নিতে, নিলে না। জানো না এতগুলো ডিম খেতে হলে জল জল না নিলে হয় না। ডিম ভাজা, ডিম ভাজা রয়েছে, ডিমের পোচ রয়েছে।
আজকে সবকিছু ডিমের উপরে ছেড়েছি।
হুম,
হুম, তো পরের বারে আসবে চিকেনের উপরে আসবে, মাটনের উপরে আসবে।
তবে হ্যাঁ, তোমরা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করলে আবার আরো বড় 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 লেগ পিস নিয়ে আসবো তোমাদের সামনে। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ,
হুম,
দেখো আজকে চিটিং করতে পারিনি, আমার থেকে ভাত কম নিয়েছে, তাও দেখো আমার এই রয়েছে, ওর ওই রয়েছে।
তুমি খাও না বাবা,
এগুলো খাবে তুমি? চারটে রয়েছে,
পাঁচটা আছে।
তোমার পাঁচটা আছে, আমার চারটে রয়েছে। হুম, আর পাচ্ছ না?
আমি কি বলেছি?
নাও নাও, চ্যালেঞ্জ ভিডিওটা করবে বলে সকাল থেকে তো না খেয়ে আছে, খাও। হুম হুম। ডিমের কোনো জবাব হয় না, ডিমের ডিমের মতো জিনিসই হয় না। না, আমাদের ক্যামেরাম্যান দেখো জিভে থেকে লাল চলে এসছে।
লোক ফেলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে
খাবে? ও বলছে না খাবো না। আহ, আরে কত ভাত দিয়েছো? আর পারছি না তো,
পারছে না,
পারছি না,
আমি আর পারছি না। এবার গাইস আমি আর খেতে পারছি না,
আমি পারছি না।
ও আর খেতে পারছে না, আমরা এত করে সত্যি খেতে পারি না। তো যাই হোক,
না তবু আমি জিতে গেছি, আমার তিনটে রয়েছে, ও দেখো পাঁচটা রয়েছে, ওর ভাত দেখো কত ভাত রয়েছে, অল্প রয়েছে, তার মানে তো আমি জিতে গেছি না, কিন্তু পুরোটাই খেতে পারছি না। তোমরা কিছু মনে করো না, আমরা পুরোটা খেয়ে দেখাতে পারবো না।
আমার এখানে পাঁচটা ডিম আছে, ওখানে তিনটে ডিম আছে, আর ওরও ভাজা আছে, আমারও ভাজা আছে। তো তাহলে
কিন্তু আমারটা অল্প আছে, সেটা বলো, চিটিং করবে না।
না, সে যাই হোক,
আমি খেয়ে নেবো আস্তে আস্তে, তুমি টেনশন করো না, আমারটা অল্পই আছে, মানে আমি জিতে গেছি। তুমি হার স্বীকার করো, বলে দাও ওদেরকে যে আমি হেরে গেছি।
দুজনেই হেরে গেছি।
কেন দুজনেই কেন? তুমি ওদের বলে দাও তুমি পারছো না, তুমি হেরে গেছো, আমার তিনটে রয়েছে, তোমার চার পাঁচটা রয়েছে, আর তোমার এখানে ভাত কত ভাত রয়েছে, আমার এখানে এইটুকুই ভাত রয়েছে, আমি তো খেয়ে নিলে আমি জিতে যাবো। তুমি ওদের বলে দাও যে বন্ধুরা আমি হেরে গেছি, বলে দাও।
আচ্ছা মিল্ক মিনিচে ওই দুটো একশো টাকা নিয়ে নি, তুমি একটা আমি একটা, তুমিও তো হেরে গেছো।
না না একদমই দেবো না। কেন না, আমি জিতে গেছি। না আমি হারিনি, হম না না একদমই না।
আরে দাও না একটা একশো টাকা,
তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কিছুটা এন্টারটেনমেন্ট দিলাম। আরো দেখো ও খেতেই পারছে না, ও শুধু টাকার লোক, টাকা না নেবে আগে, টাকা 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 করবে শুধু।
ও নিজেও খেতে পারলো না, একশো টাকা তো দাও না আমার।
না আমরা তো খেয়ে নিচ্ছি, একদমই দেবো না।
তুমিও তো তিনটে ডিম খেতে পারোনি।
পরে ভিডিও দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি।
আর এর থেকে মজাদার ভিডিও থাকবে। আর এই ডিম তো থাকবে না, ডিমের বদলে অন্য কিছু থাকবে, লেগ পিস। হ্যাঁ, তোমরা যদি কমেন্টে লেখো হ্যাঁ ভাই ভালো হয়েছে বা হ্যাঁ দাদা ভালো হয়েছে, তো পরে আরেকটা মজাদার ভিডিও নিয়ে আসবো, চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। সেখানে কিন্তু অনেক কিছু মানে নতুন নতুন জিনিস থাকবে, যে মানে পানিশমেন্ট দেওয়ার জন্য। আজকে তো পানিশমেন্ট করতে পারলাম না, আজকে অতিরিক্ত, প্রথম আমরা জানি না তো ও অতিরিক্ত ভাত নিয়ে ফেলেছে, আমরা তো এত খেতেই পারি না। তো পরের ভিডিওতে প্লিজ
যাই হোক, আমি হেরে গেছি গাইস, আমি আর পারছি না খেতে।
ওই দেখো খেয়ে নিচ্ছে। হুম,
এই দেখো কতগুলো ডিম এখনো খেতে পারিনি। আর ও যাও করে ও যাও করে খাচ্ছে, ডিমগুলো খেতে পারবে না আমি জানি।
আমি কিন্তু খেয়ে নেবো।
আমি বললাম একশো টাকা আমাকে দাও, মিলেমিশে নিই দুজনে,
ওই দেখো আছে,
মিলেমিশে দুজনে নিই একশো টাকা করে দুশো টাকা।
জলটা খেয়ে আর লঙ্কাটা খেয়ে নিয়ে চলো, আর বাই বাই বলে দাও।
আর লঙ্কা খাবো কেন আবার তুমি?
ঠিক আছে, তাহলে বলে দাও
ঠিক আছে বন্ধুরা, পরের বারে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ফার্স্ট বারে কিছু যদি ভুল হয়ে থাকে তো প্লিজ তার জন্য সরি বলে দিচ্ছি।
টাটা।
আর তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ঠিক আছে?
অবশ্যই প্রেস করে দিও যাতে নতুন কোনো হ্যাঁ নতুন কোনো ভিডিও আসলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে, ঠিক আছে?
বেল আইকনটা প্রেস করে দিও, ঠিক আছে? নোটিফিকেশন চলে যাবে।
এই দেখো কতটুকু রয়েছে আর ওর কতটুকু রয়েছে, ঠিক আছে?
তো সত্যি খেতে পারছি না, তার জন্য বললাম।
আজকে মতো টাটা টাটা বাই বাই। আর একদম টাকা টাকা করবে না, চিটিং কোথাকার।